তো বলি মামনি, ওই পুরাতন বাড়ি, ড্যাম্পওয়ালা ঘর, এক হাতওয়ালা জানলা, পিছন দিয়ে বাথরুম টিনের, পিছন দিয়ে রান্নাঘর, হ্যাঁ 4-5টা ছোট ছোট জানলা, সেটা খুব ভালো। আর ওই যে রানাঘাটে বড় ফ্ল্যাট, আলো বাতাস হাওয়া সব কিছু খেলছে, সেটা ভালো নয় তো? এখন তো ভালো লাগবে না। এখন তো তার দীপভাইয়ের থেকে সবটা নেওয়া হয়ে গেছে, তার ভালোবাসার ভিউয়ারদের থেকে সবটা চেঁচে কুচে নেওয়া হয়ে গেছে, ঘর পুরো ওর ঘর বরন্ত করে দিয়েছে। এখন আর কিছু এসে যায় না। এখন রানাঘাট এখন ভালো লাগছে না, যেটুকু স্মৃতি রয়েছে সুখস্মৃতি, সেটুকু নিয়ে ওরা থাকতে চায়। তো বলি ওই মানে পাঁচমেশালি কাকু কাকিমা বললি আছে পাশের ঘরে, তার পাশে রান্নাঘর, তার পাশে বাথরুম, ওই রকম ছোট ছোট খুবড়ি খুবড়ি চৌবাচ্চার মতন ঘর, যার এক হাত হলো জানলা, ওই ঘর খুব ভালো, খুব আলো, ওই খুব আলো ঢোকে। আরে ভিউয়ার্সদের আর কত বোকা বানাবি? আরে বোকা বানিয়ে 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 দেখ কোথা থেকে এরপর না তোকে ওই রাস্তার ধারে কোনো চালা ঘর করে থাকতে হয়। হ্যাঁ, চালা ঘর করে থাকতে হয়। যতদিন মা লক্ষ্মীর হাত মাথার উপর ছিল ততদিন অনেক আয়েশ হয়ে গেছে, অনেক কিছু ঘরে ভর্তি হয়ে গেছে, অনেক মিথ্যে বলে সব কিছু করা হয়েছে। এখন আর সেগুলো হচ্ছে না। তো ঘরটার মধ্যে এমন কি আছে, কি দেখলি যে ঘরটা তোর এত ভালো লাগলো? আমার তো মনে হয় রানাঘাটের ওই ঘর হাওয়ায়, মানে আমরা দেখেছি হাওয়ায় তোর ওই পর্দা উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। তুই নিজেই বলেছিস পাখার হাওয়া লাগে না, এখানে আবার বলছিস এত ঠান্ডা যে এসি লাগাতে লাগবে না। এত ন্যাকাপনা কোথা থেকে আসে রে তোর? হ্যাঁ, এত ন্যাকাপনা কোথা থেকে আসে? কত টাকা ভাড়া দিয়েছিস? 2000 টাকা? কত টাকা ভাড়া রে ওই ঘরে? হ্যাঁ, কুলাচ্ছে না না। এখন তো আস্তে আস্তে ভিউজ ডাউন হয়ে হবার পথে। এখন দীপ ভাই তো মানে দীপ ভাই তো এখন মাথার হাত সরিয়ে নিয়েছে, এখন তো মানে ডাউনের পথে। তো তার আগেই একটা জায়গায় চলে যাওয়া ভালো, যেখানে রয় বয়স হয়। এইসব ফ্ল্যাট, রানাঘাটের এইসব মানে চাকচিক্যওয়ালা ফ্ল্যাট মারুর জন্য নয়। তো বন্ধুরা তোমরাই বলো, যেখানে ও ছিল রানাঘাটের এত সুন্দর বড় বড় বক্স জানলা, আলো খোলা মেলা, এত বড় বড় ঘর, সেখানে সে হাঁপিয়ে উঠছিল কি না লোকজন দেখতে পাচ্ছিল না। ওই বাড়ির সামনে দেখলাম একটা সেই ঝোপঝাড়ের মতন বাগান, সেখানে বসে সে লোক দেখবে। ভাবা যায়? অটো চলবে, অটো দেখবে, লোক পাশ দিয়ে লোক যাবে, লোক দেখবে। ও সারাদিন দরজা খুলে হাট করে ওই বারান্দাতে বসে লোক দেখবে। আর আমাদের পম্পম KOLKATA-য় আসবে মাল বিক্রি করতে। মানে এরা কারা ভাই, এরা কারা, এরা কি করতে এখানে ব্লগ করতে আসে? আমার তো মানে এরা হলো, এরা কি আসল ব্লগার? মানে মন্দিরাকে শেষ করে মন্দিরার থেকে পুরো নিষ্ঠে নিয়ে এখন আর ভালো লাগছে না। এখন আর ভালো লাগবে কেন? মন্দিরা তো এখন নেই। খাওয়া দাওয়াও তাই কমে গেছে। কোথায় ডাল আর রুটি খাওয়া হচ্ছে, আরে কোথায় চিলি চিকেন আসতো, কোথায় চাউমিন আসতো, কোথাও বিরিয়ানি আসতো। এখন বিরিয়ানি খাওয়া একদম চুকে গেল বোধ হয় না? এখন বিরিয়ানি খাওয়া একদম চুকে গেছে।
মা লক্ষ্মীর হাত মাথা থেকে সরলে তার এই অবস্থাই হয়। তো চলো বন্ধুরা, আর এই যে ঘর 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 কেমন লাগছে, ঘর কেমন লাগছে, ওই চৌবাচ্চার মতন ঘর, হ্যাঁ সবুজ হলুদ রং করে দিয়েছে, বিশাল কিছু করে নিয়েছিস। পাঁচ মেশালি তো মানে ঘর, এর ঘর ওর ঘর তার ঘর সব ঘর আছে। ফেলে আর ভালো লাগছিল না, মানে কথা বলতে পারছিলাম না, হাঁপিয়ে উঠছিলাম, হাঁপিয়ে দম বন্ধ হয়ে আসছিল। ন্যাকামো, এত ন্যাকামো কোথা থেকে পাস রে তুই? বয়স তো যথেষ্ট হচ্ছে আস্তে আস্তে, আর এত ন্যাকামো না মানিস না।